গ্রীষ্মের ছায়া থাক, বর্ষার ত্রাণ, শরতের কাশফুল, হেমন্তের ধান, শীতের কম্বল কাঁথা, বসন্তের ঘ্রাণ, সম্বৎসর থাক প্রিয় সন্নিধান। কাজ থাক, ভাত থাক, আনন্দ থাক মনে, বছর নতুন হোক জীবনে জীবনে। অগ্রজ প্রণাম নিও, অনুজকে স্নেহ, ভালোবাসা মুছে দিক সংকট সন্দেহ। যুদ্ধ যদি থাকে কিছু, নিজের সঙ্গে থাক, মানুষ মানুষের মধ্যে নিজেকেই পাক। ভালো থেকো তুমি তোমরা নিত্য অহর্নিশ, শুভেচ্ছা কুসুমে সাজো 1432।